চেষ্টা করেন। সমন্বয়হীনতা যেন না থাকে সেই জন্য একটা টাস্ক ফোর্স গঠন করে দেয়া হয়েছে। এখন বায়ু দূষণে ঢাকা শীর্ষে, এটা এই বছরই প্রথম শোনেন নাই, এটা গত 12 বছর যাবৎ শুনে আসতেছেন, 6-7 বছর যাবৎ শীর্ষে শুনছেন। এবং এই বায়ু দূষণ নিয়ে 2015 সাল থেকে আদালতেও লড়াই করেছি, এখন সরকারে এসে কাজ শুরু করবার সুযোগ পেয়েছি। 2015 সালে আদালত বলেছিল একটা এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্ট প্ল্যান দিতে, এত বছর কিছু হয়নি, এখন air quality management plan final হয়েছে। এই যে টাস্ক ফোর্সটা হয়েছে, টাস্ক ফোর্স কতগুলো কাজ করবে যেটা জনদুর্ভোগ কমাতে পারবে, কিন্তু বায়ু দূষণ কমানো 1 মাস, 2 মাস, 1 বছরের ব্যাপার না। আমরা এখানে মিথ্যা কোনো প্রতিশ্রুতি আপনাদেরকে দিতে পারবো না। আমরা জনদুর্ভোগের ধুলায় যে দূষণটা হচ্ছে, গাড়ির কালো ধোঁয়া থেকে যে দূষণটা হচ্ছে, ইটভাটা থেকে যে দূষণটা হচ্ছে, স্টিল মিল থেকে যে দূষণটা হচ্ছে, সেগুলো কমিয়ে জনদুর্ভোগ কিছু কমানোর চেষ্টা করতে পারি। সেটার জন্য যে টাস্ক ফোর্স হয়েছে তাদেরকে কয়েকটা দায়িত্ব দেয়া হয়েছে। একটা দায়িত্ব হচ্ছে ঢাকা শহরের বিভিন্ন রোড ডিভাইডার বা রাস্তার পাশে অনাবৃত জায়গা পড়ে থাকে, ওখান থেকে ধুলি ওড়ে, ওইটাকে নিয়ন্ত্রণ করা, প্রয়োজনে ওখানে ঘাস লাগিয়ে দেয়। এখন শীতকালে তো সেটা একটু সময় লেগে যাবে। দ্বিতীয় হচ্ছে আপনার রাস্তায় ঝাড়ু দিয়ে ধুলাগুলো একটা কোনায় ফেলে রাখে, ওইটা আবার সারাদিন গাড়ির চাকায় চাকায় মিলে গোটা ঢাকা শহরে ছড়িয়ে পড়ে, ওইটা নিয়ন্ত্রণ করা। অনেক ভাঙা রাস্তা আছে, মেরামত হয়নি এমন রাস্তা আছে যেগুলো থেকে ধুলি উঠছে, সেগুলো মেরামতের কাজ করা। এখন প্রশাসনের সকল জায়গাতেই রদবদলের বিষয় আছে, কর্মস্পৃহা, কর্ম উদ্দীপনার বিষয় আছে। যদি তারা 6 মাস বলে থাকে, আমাকে সেটা আবার বসে আগাতে হবে, কারণ এটাকে প্রায়োরিটি বেসিসে করতে হবে। এবং এখানে আমাদের সড়কেরও উপদেষ্টা আছেন, ঢাকা সিটি কর্পোরেশনকেও বলতে হবে। আরেকটা হচ্ছে আমাদের এনফোর্সমেন্ট বাড়াতে হবে। এখন আমরা যদি বলি যে ইটভাট, ধর আশুলিয়া, আশুলিয়া থেকে বেশিরভাগ ইটের ধোঁয়া আসে, আমরা এখন ভাবছি যে আশুলিয়াকে আমরা নো ব্রিকফিল্ড জোন ঘোষণা করব কিনা। কারণ দেখেন, আশুলিয়াতে যদি আপনার 200 ইটভাটা থাকে, এক একটা ইটভাটার বিরুদ্ধে এক একটা ম্যাজিস্ট্রেট ব্যবস্থা নিতে পুরো একটা দিন লেগে যায়। আমার তো গোটা গোটা দেশে হচ্ছে 10,000 ইটভাটা, কাজে ওইটা তো প্র্যাকটিক্যাল সলিউশন হচ্ছে না। ফলে এই টাস্ক ফোর্সটা নিয়মিত কাজ করবে এবং পানি ছিটানো, এটাও আরেকটা বড় কাজ। এবং এইটুকুনও বলে রাখি, পানি ছিটিয়ে বায়ু দূষণ কমে না, কমবে হচ্ছে জনদুর্ভোগটা। ফলে এই টাস্ক ফোর্স যদি কোনো জায়গায় আমরা দেখি যে বেশি সময় নিচ্ছে, যেখানে সময় কমিয়ে আনা যায়, সেটারও সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকবে। আমরা জনদুর্ভোগটা, বায়ু দূষণের কারণে জনদুর্ভোগ কমানোর কাজ করছি। এখানে আরেকটু বলি, আমরা মাস্ক পরার কথা বলেছি, এটা কিন্তু গ্লোবাল স্ট্যান্ডার্ড। মাস্ক কেন পরতে বললাম, এটা অন্যভাবে নেয়ার কোনো সুযোগ নেই। করোনার সময় তাহলে মাস্ক পরতে বলেছিল কেন? এখন আমরা যদি বায়ু দূষণটা 30 ভাগ আসে পাশের দেশ থেকে, 28 ভাগ আসে পাওয়ার প্ল্যান্ট থেকে, রাতারাতি তো এটা অ্যাড্রেস করা সম্ভব না।
একটা ম্যানেজমেন্ট প্ল্যান হয়েছে, তার অধীনে এটা অ্যাড্রেস করা হবে। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যে কয়দিন আমরা আছি আমরা অ্যাড্রেস করে দিয়ে যাব। কিন্তু আমরা বায়ু দূষণ চাইলেই, চীনের মতন দেশেও 10 বছর লেগেছে তাদের একটা সহনীয় পর্যায়ে আনতে, সেখানে আমরা অন্তত জনদুর্ভোগটা কমাই। এবং আমি আগেও বলেছি, এখনও বলছি যে যাদের পক্ষে সম্ভব দয়া করে বাসাতে একটা এয়ার পিউরিফায়ার রাখার চেষ্টা করেন। এয়ার পিউরিফায়ারের অনেক দাম, এটা হচ্ছে ট্যাক্সের কারণে, কারণ কোনো কোনো ক্ষেত্রে 89% ট্যাক্স আছে। সেটাও এনবিআরকে বলা হয়েছে যে ট্যাক্স কমিয়ে দেন। আশা করি আগামী সপ্তাহে এনবিআর একটা ভালো সংবাদ আমাদেরকে দিবে, তখন অনেকেরই সাধ্যের মধ্যে হয়তো এটা চলে আসবে।